হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজকে আমি তোমাদের হুকে হুক লাগানো শেখাবো একদম সহজভাবে। একটু ভালো করে দেখলেই তোমরা বুঝতে পারবে। তো দেখো, এখানে আমি চারটে হুক লাগাবো। পিছন গলা মানে আমাদের হুকটা একটু বেশি করেই দিতে লাগে, কারণ পিছনে হুক দিতে গেলে একটু ভালো করেই দিতে লাগে। তো দেখো, তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে, তাহলেই বুঝতে পারবে কিভাবে আমি হুকটা লাগাচ্ছি। হুক লাগানো যদি আমাদের ফিনিশিং না হয় তাহলে কিন্তু ব্লাউজটাও আমাদের একটু খারাপই লাগবে। কাজেই আমাদের সব কিছু ভালো করেই লাগাতে হবে। ব্লাউজ মানেই ফিনিশিংয়ের কাজ, সব কিছু দেখে করতে হবে। তো দেখো, আমি যেভাবে হুক লাগাই তোমাদেরও সেভাবেই দেখাচ্ছি। তো একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবে। তো দেখো, তোমরা যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে জানাবে, আর বুঝতে পারলেও জানাবে। ভালো করে দেখানোর বা বোঝানোর চেষ্টা করেছি। তো দেখো, হুকের মাথায় দুটো গিট করে নিলাম, এখন গিট দিয়ে দিব। একটা হুক লাগানো শেষ আমার। তো দেখো কতটা ফিনিশিংয়ের মধ্যে হয়েছে। তো এখন আমি আরেকটা হুক লাগাবো। তো দেখো, ভিতর দিক থেকে এখানে উঠাচ্ছি। তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে, তাহলে খুব সুন্দর করে বুঝে যাবে। এর পরের ভিডিওতে আমি হুকের ঘর লাগানোটা শিখাই দিব। তো একটা ভিডিওতে বড় হয়ে যাচ্ছে তাই করলাম না। তো তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর তোমরা বুঝতে পারলে কি না সেটাও জানাবে। তো দেখো, এভাবে করলে না খুব সুন্দর হয়। শুয়ের যে পিছনটা দিয়ে আমি গিট করতেছি, বুঝতে পারতেছো তো? দেখো একদম কত সুন্দরভাবে হচ্ছে। একটু টাইট টাইট করে নেবে, তাহলে হুকটা একদম খুব সুন্দর থাকবে। দেখো, এই যে অনেক সুন্দর হয়। তোমরাও যদি এভাবে লাগাও খুব সুন্দর হবে, একদম ফিনিশিংয়ের মাধ্যমে হবে। আর উপরে তোমরা দুই সুতের মতো কাপড় ছেড়ে তারপর হুকটা লাগাবে। তো দেখো, দুইটা হুকই আমার লাগানো হয়ে গেছে। তো দেখো, হুক লাগানো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর বুঝতে না পারলেও জানাবে, বুঝতে পারলেও জানাবে। তো ভিডিওটি কেমন হয়েছে জানাবে। টাটা।